আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা এগারো আসনটি রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই আসনে ন্যাশনাল সিটিজেন পার্টি বা এনসিপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন নাহিদ ইসলাম। দলটির জন্য এই আসনটি বিশেষ গুরুত্ব বহন করছে বলে রাজনৈতিক মহলে আলোচনা চলছে। এনসিপির পক্ষ থেকে বলা হচ্ছে, ঢাকা এগারো একটি জনবহুল ও রাজনৈতিকভাবে সচেতন এলাকা হওয়ায় এখানে শক্ত অবস্থান তৈরি করতে পারলে তা জাতীয় রাজনীতিতেও ইতিবাচক বার্তা দেবে। নাহিদ ইসলাম নিয়মিত গণসংযোগ ও মতবিনিময়ের মাধ্যমে ভোটারদের কাছে নিজের অবস্থান তুলে ধরছেন বলে জানা গেছে। এই আসনে নাহিদ ইসলামের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বিএনপি। ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের আদর্শভিত্তিক রাজনীতি ও সুশাসনের প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। অন্যদিকে বিএনপি তাদের সাংগঠনিক শক্তি ও পূর্বের রাজনৈতিক প্রভাবকে কাজে লাগিয়ে প্রচারণা চালাচ্ছে। ঢাকা এগারো আসনে এবার ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা তৈরি হয়েছে। কে কতটা সমর্থন আদায় করতে পারবে তা নির্ভর করবে প্রচারণার কার্যকারিতা, ভোটার উপস্থিতি এবং নির্বাচনী পরিবেশের উপর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ঢাকা এগারো আসনের ফলাফল এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ কৌশল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পাশাপাশি এই আসনটি এবারের নির্বাচনের নজরকাড়া আসনগুলো একটি হয়ে উঠতে পারে বলেও তারা মনে করছে।